সিআইএর একজন কর্মকর্তা হয়েও অস্বাভাবিকভাবে নগদে বিশাল বাড়ি, জাগুয়ার গাড়ি আর অঢেল খরচ তাকে সন্দেহের কেন্দ্রে নিয়ে আসে। উনিশশো চুরানব্বই সালে এফবিআই তাকে গ্রেপ্তার করে। আদালতে তিনি স্বীকার করেন এক শতাধিক গোপন অভিযানের তথ্য তিনি সোভিয়েতদের কাছে ফাঁস করেছেন। শাস্তি প্যারোল ছাড়া যাবজ্জীবন কারাদণ্ড। এইমসের কর্মকাণ্ড শুধু সিআইএ নয়, গোটা পশ্চিমা গোয়েন্দা নেটওয়ার্ককে নাড়িয়ে দিয়েছিল। শতাধিক এজেন্টের মৃত্যু, বহু বছরের তথ্য প্রবাহ বন্ধ হয়ে যাওয়া, এসবের দায় আজও ইতিহাসে অমোচনীয়। তিনি প্রমাণ করেছেন কোনো সংস্থার ভেতরেই যদি বিশ্বাসঘাতক ঢুকে পড়ে তবে পুরো সিস্টেমই ভেঙে পড়তে পারে। Aldrich Ames আজীবন কারাগারে, কিন্তু তার নাম আজও উচ্চারিত হয় মার্কিন ইতিহাসের সবচেয়ে ক্ষতিকর গুপ্তচর হিসেবে। একজন মানুষের লোভ কিভাবে শত মানুষের জীবন কেড়ে নিতে পারে তার সবচেয়ে ভয়ঙ্কর উদাহরণ হয়ে আছেন তিনি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন MeghnaBarta, দেশ ও দশের কথা বলে।